আজকে আমরা চলে গেলাম লাফাবাড়ি। লাফাবাড়িতে গিয়ে দেখবো কি কি আছে না আছে। রাস্তাটা যে এত খারাপ যে আমি যে চারটা ভাত খেয়ে গেছি, ওই একটা হজম হয়ে গেছে। আর কি আমার এত খিদে পেয়েছে, আর কিছু না। আমরা গেলাম পাঁচ ছয়জন সাইকেলে করে, এত কষ্ট করে গেলাম লাফাবাড়িতে। লাফাবাড়িতে গিয়ে দেখবো কি কি আছে না আছে। আর কিছু দূর এগিয়ে একটা ব্রিজের বাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাইক দিয়ে বাইককে ধাক্কা মেরে ও মানুষটার যে এত ক্ষতি হয়েছে, ব্যথা লেগেছে। মাঠটা দেখছো, ওই মাঠে ফুটবল খেলা চলতেছে আমাদের প্রেমের ডাঙা আর হচ্ছে খেলা চলছে। সেই সুন্দর খেলা। পৌঁছে গিয়েছি লাফাবাড়ি। লাফাবাড়িতে আমার এই যে কয়েকটি মা বাবার প্রণাম নিব, প্রণাম নিয়ে আমরা ঢুকে যাবো লাফাবাড়িতে। লাফাবাড়িতে ভালোই ইন্টারেস্টিং লাগলো আমাদের ঢুকে। এত সুন্দর চারপাশে গাছপালা যা আছে বলা।